আসসালামু আলাইকুম, Sabina's healthy and tasty food কিচেনে সকলকে স্বাগত জানাই। আজকে আমি শামি কাবাবের রেসিপি নিয়ে এসেছি। একটি অন্য পদ্ধতিতে আমি শামি কাবাবটি বানাবো, খুব সহজ এবং কম উপকরণ দিয়ে। এখানে আমি উইদাউট ডিম ছাড়াই আমি শামি কাবাবটি বানাবো, মাটন শামি কাবাব। এখানে আমি কুকারেতে দেখুন মটন কিমা নিয়ে নিয়েছি, 250 গ্রাম মটন কিমা। এখানে ভালো করে আমি জল ঝরিয়ে কিমাটা নিয়েছি। আর দিচ্ছি আমি দেখুন ভাঙা ছোলা, তার সাথে দিয়েছি কিছু বাসমতি রাইস, যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু এগুলো ব্যবহার করব। এই যে বাসমতি রাইসটা আমি দিয়েছি, সামান্য 2 টেবিল স্পুনের মতো দিয়েছি, এতে কী হবে, বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর মিডিয়াম সাইজের পেঁয়াজ দুটো টুকরো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা দিচ্ছি হলুদ, 2 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচে 2 চামচ দিয়েছি, ওই জন্যই আপনারা 1 চামচে দিতে পারেন। সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর জিরে ধনের গুঁড়ো দিচ্ছি আমি 2 চামচের মতো। আমি এখানে সমস্ত মশলা দিয়ে দিলাম, আর আমি কোনো কাঁচা মশলা ব্যবহার করব না। দেখুন গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, তাও দিয়ে দিচ্ছি 1 চামচ। গোলমরিচ গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, খেতে খুবই ভালো লাগে, দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে। আর ঝালটা তো খুব ভালোই লাগে কাবাবে। আর দেখুন শুকনো গরম মশলা, গোটা গরম মশলা কিছু দিচ্ছি, দারচিনি, এলাচ আর লবঙ্গ। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর দিচ্ছি লবণ, 1 চামচ লবণ, 1 চামচ আদা রসুনের পেস্ট। এগুলো আমি মিক্স করে নেবো। আমি এখানে কিন্তু মোটেও জল ব্যবহার করব না, কারণ এতে পাতলা হয়ে যাবে এটা ব্যাটারটা। ওই জন্যই এই যে কিমা থেকে যে জলটা বের হবে ওতেই কিন্তু মাটনটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন এইভাবে আমি এবার ইন্ডাকশানে এটা বসিয়ে নিচ্ছি। খুব কম ফ্লেমে, আমি মাত্র দুটো ফ্লেমেতে এটা সিটি দিয়ে নেবো, 4-5টা সিটি দিয়ে নিচ্ছি। দেখুন 15 মিনিট পর এটা অটোমেটিক ঢাকনাটা যখন খুলে গেছে আমি বের করে নিয়েছি। এরপর একটা মিক্সিং বাউলে এটা নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, যেহেতু কিমা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর দেখ মোটেও জল দিইনি বলে কি সুন্দর শুকনো শুকনো। এখানে আমি কিন্তু কোনো রকম আর মশলা ব্যবহার করব না, বা দেখুন গুঁড়ো গোটা মশলাগুলো যে গরম মশলা দিয়েছিলাম সেগুলো আমি তুলে নিলাম। এখানে আমি মোটেও কোনো মশলা দিচ্ছি না, কাঁচা কোনো মশলা ব্যবহার করব না। আর সবথেকে বড় কথা, আমি এখানে কোনো রকম বেসন বা ময়দা কিচ্ছু দিচ্ছি না। এগুলো আমি মাটন কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। দেখুন এরকম একটা স্পুনের সাহায্যে কাবাবের শেপ দিয়ে নেবো, একটু চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি। আর এটা খুব সহজ পদ্ধতিতে আমি শামি কাবাব বানাচ্ছি, আর এটা খেতে অসম্ভব টেস্টি হয়। আর এগুলো দেখতেও কিন্তু খুবই ভালো হবে, খেতেও খুব ভালো হবে। তাই আমার দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা দেখে অবশ্যই বানাবেন। দেখুন আমি সবগুলো শেপ দিয়ে নিয়েছি কাবাবের। এরপরে এগুলো আমি ফ্রাই করব।
অনেকগুলোই হয়েছে দেখুন। আর এগুলো আমি এবার গ্যাসের কাছে নিয়ে চলে এসেছি। আমি ভেজিটেবল অয়েল দিচ্ছি, সানফ্লাওয়ার অয়েল দিয়ে কিন্তু আমি এগুলো স্যালো ফ্রাই করবো। দেখুন খুব কম তেল দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হলেই তবেই কাবাবগুলো দেবেন। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রাখবেন, তা না হলে কী হবে, এগুলো কড়াইয়ের নিচে ধরে যায়। যদি আপনি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখেন তাহলে কী হবে, কড়াইয়ের নিচে লেগে যাবে আর আপনি আর উল্টাতে পারবেন না। প্রথমে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রাখবেন, তারপরে একটু উল্টে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে আর একদম ভেঙে যাচ্ছে না। আমি কিন্তু কোনো রকম বাইন্ডিংয়ের জন্য না ডিম দিয়েছি, না দিয়েছি বেসন, ময়দা, কিচ্ছু না। এই জন্য এটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। এরপর আমি এক একে এগুলো উল্টে নিয়েছি। দেখুন 15 মিনিটের মতো আমি এটা স্যালো ফ্রাই করেছি। এগুলো খুব বেশি, এটা তো কাঁচা নেই, আমি তো এটাকে বয়েল করে নিয়েছিলাম, তার জন্য খুব বেশি টাইম ধরে ফ্রাই করারও দরকার নেই, অল্প টাইমেই কিন্তু এটা হয়ে যায়। এগুলো যখন আপনি স্যালো ফ্রাই করবেন খুব কম সময় লাগবে। এরপরে আমি আরও বাকি যে কটা আছে ভেজে নিচ্ছি এই তেলটাতেই। দেখুন আমি কোনো রকম আর তেল দিচ্ছি না, খুব কম তেলে আমি এগুলো ভাজছি। আর এরকম শামি কাবাব আমি বাড়িতে প্রায় বানাই। আমার এগুলো আপনি আবার কি করতে পারেন, রেডি করে ফ্রিজারে রেখে দিতে পারেন, পরে আপনি যে কোনো সময়ে এরকম করে শ্যালো ফ্রাই করে খেতে পারেন। আমার বাড়িতে তো আমার ছেলে, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করেন। আমার বাড়িতে কোনো গেস্ট এলেও কিন্তু আমি এরকমভাবে শামি কাবাব বানাই, খুবই প্রশংসা করেন সবাই। তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমার রেসিপি যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার রেসিপিতে লাইক দেবেন, আমার রেসিপিগুলো শেয়ার করবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন বাকি কাবাবগুলো আমি এবার উল্টে নিচ্ছি একে একে। তেল কিন্তু আমি যতটা দিয়েছিলাম প্রায় দেখুন অতটা রয়েই গেছে, সুতরাং এটা খুব কম তেলে ডিপ ফ্রাই করারও দরকার নেই, তাই এই কাবাবগুলো খেতেও কিন্তু খুব ভালো হয়। হয়ে গেছে, আমি এবার এগুলো একে একে আবার প্লেটে তুলে নিচ্ছি। দর্শক বন্ধুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেকে অনেক রকম রেসিপির অনুরোধ করেছেন, আমি চেষ্টা করব ওই রেসিপিগুলো নিয়ে আসার। তবে আমি সবসময় ভিডিও করতে সময় পাই না, আর তার জন্যই কিন্তু আমি একটু দেরিতে দেরিতে ভিডিও নিয়ে আসছি, তাই কিছু মনে করবেন না। দেখুন কত সুন্দর হয়েছে কাবাবগুলো। এগুলো কিন্তু গরম ভাতের সাথে, রুটির সাথে খুব ভালো লাগে খেতে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।